আগামীকালে দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। ১২টি রাশির ভালো এবং মন্দ নিয়ে আপনাদের অতি পরিচিত প্রোগ্রাম দৈনিক রাশিফল। সঙ্গে থাকুন, সবটাই কিন্তু আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা দৈনিক রাশিফল, আর আগামীকাল নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করব ১৫ই নভেম্বর শুক্রবার, শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা অর্থাৎ রাস পূর্ণিমা তিথি, ভরণী নক্ষত্র, ব্যাধিপাত যোগ, জন্মরাশি মেষ। এবার ১২টি রাশি সম্পর্কে বিস্তারিত বলবো। দেখুন, প্রত্যেকটা দিন আমাদের প্রত্যেকের জীবনে যে ভালো কিছু ঘটে যাবে, আবার প্রত্যেকের জীবনে খারাপ কিছু ঘটতে থাকবে তা কিন্তু নয়। ভালো এবং মন্দ সবটাই কিন্তু থাকবে। এবার কার জন্য ভালো, কার জন্য খারাপ, এটা কিন্তু আমরা না বিচার বিশ্লেষণ করলে জানতে পারবো না। তাই আমি বিচার বিশ্লেষণ করে আপনাদের জাস্ট জানানোর চেষ্টা করি যে এই এই রাশির কিন্তু যথেষ্ট শুভ থাকবে, এই এই রাশি কিন্তু সতর্ক থাকতে হবে। তারপরে যাদের সতর্ক থাকতে হবে তারা যদি সতর্ক থাকে তাহলে তাদেরও ভালো কাটবে। আর যাদের খুব ভালো, তারা যদি সঠিকভাবে দিনটাকে ব্যবহার করতে পারে তাদের জীবনে উন্নতি হবে। বাস এটা মাথায় রেখেই আপনাদের সঙ্গে এই দৈনিক রাশিফলগুলো শেয়ার করি, আপনাদের বোঝানোর চেষ্টা করি। তাই সঙ্গে থাকার অনুরোধ আমি প্রথমে বলেছি, এখনও করব। সঙ্গে থাকুন, সবটাই কিন্তু আপনারা জানতে পারবেন। আমি এখন ছোট্ট করে একটা আমার সম্পর্কে বলি, মানে অনেকেই বুঝতে পারছে না এখনও যে কীভাবে যোগাযোগ করবে। অনেকেই নাম্বারটা ভিডিও থেকে নিচ্ছে, সরাসরি কল করছে বা হোয়াটসঅ্যাপ কল করছে, ভয়েস মানে ভিডিও কল করছে। তাদের উদ্দেশ্যে আমি সবসময় বলে যাই, কিন্তু এইভাবে আপনারা যখন কল করে যাবেন ওটার কিন্তু কোনো আমাদের কাছে অস্তিত্ব থাকবে না। আপনারা আপনাদের কি সমস্যা সেটা কিন্তু অবশ্যই ভয়েস বা লিখে বলতে পারেন, অর্থাৎ সিস্টেমে আসতে হবে। শুধু আপনি বলবেন তার সমাধান পাবেন তা নয়। সরাসরি আসতে পারেন দুটো জায়গায়, নদিয়া বীরনগর এবং তারাপীঠ। তা না হলে বাড়িতে বসেও কনসাল্ট করাতে পারেন, সিস্টেমে আসতে হবে। তারপর দেখুন, আপনারা যদি এরকম সিস্টেম যদি এরকমই হতো যে আপনারা নাম্বার পাবেন, কল করবেন আর আপনার সঙ্গে কথা হবে, তাহলে কেউ কথা বলতে পারবেন না। কারণ এখানে অল টাইম মোটামুটি ধরুন একদম আমি কমে বলবো ৩ থেকে ৪ হাজার লোক সবসময় হোয়াটসঅ্যাপে থাকে। তো ৩ থেকে ৪ হাজার লোকের সঙ্গে কখনোই কথা বলা সম্ভব না। কারণ আমাদের ২৪ ঘন্টায় কত মিনিট হয়, এক একজনের সঙ্গে আপনি কতক্ষণ কথা বলবেন? ৩০ সেকেন্ড করে কথা বললেও অত লোকের পরিষেবা দেওয়া সম্ভব নয়। আর ৩০ সেকেন্ড কোনো কথা হয় না। আর আমার তখন খাওয়া মানে সব কিছু বন্ধ হয়ে যাবে, কারণ সারাদিন আপনাদের সঙ্গে কথা বলতে হবে। তাই এইভাবে কখনো চলতে পারে না, আমাদেরও সেটা হবে না। সিস্টেমে আসতে হবে। যখনই আপনি সিস্টেমে বাধা পড়বেন তখনই সব আউট হয়ে যাবে। ব্যাপারটা কী হয়, ১০ বছরের বাচ্চা, ৬ বছরের বাচ্চা, ৭ বছরের বাচ্চা ওই ফোন দেখছে, ফোন দেখতে দেখতে তারা ওই কল করে বসছে। আমি যে কারণে বললাম ৭ বছর ৮ বছর নিশ্চয়ই করতে পারে না, ১০-১২ বছরের পর থেকে হয়, তাদের কি দরকার আছে বলুন?
করে বসছে। বা অনেক লোক আছে কোনো দরকার নেই কল করে বসছে, যাদের দরকার আছে তারা সঠিক মানে লাইনটা পাবে না তাদের জন্য। যে কারণে সিস্টেম মানেই তারা আর আসবে না, যাদের দরকার নেই আসবে না। বলে না, মানে যখনই দেখবে তো ফোন করলে কথা বলে, মানে ফিরি আলগাতটা খায়, সেরকম ব্যাপার হয়ে যাবে। কারোর পরিষেবা দেওয়া সম্ভব না, যে কারণে সিস্টেমে আসতে হবে। আপনি বাড়ি বসেও পরিষেবা পাবেন, আপনি সরাসরি আসতে পারবেন। আমি সবসময় বলি ঠিকানা দিয়ে দিই যে চলে আসুন নদিয়া বীরনগর বা তারাপীঠ। তাই যদি এরকম আসার ইচ্ছা থাকে আপনি ভয়েস বা লিখে পাঠাবেন আপনার বাড়ি, আপনার অ্যাড্রেস, আর আমার এখানে কোথায় আসতে চাইছেন সে জায়গার নাম, কত তারিখ, এখান থেকে অ্যাড্রেসটা পাঠানো হবে। আর বাড়ি বসে কনসাল্ট করাতে চাইলে সেটাও লিখবেন বা ভয়েস করবেন, আমরা কিন্তু সিস্টেম পাঠিয়ে দেবো। সেই সিস্টেম অনুযায়ী আপনি কমপ্লিট করবেন। 24 ঘন্টার মধ্যে আমি কল করব, আপনার সাথে কথা হবে। শুধু কথা নয়, আপনার সমস্যার সমাধানের রাস্তা আমি অবশ্যই বলে দেবো, কি করতে হবে সেটা আপনি জানতে পারবেন। এবার আসুন এই দৈনিক রাশিফল নিয়ে 12টি রাশির বিস্তারিত বলে বোঝানোর চেষ্টা করি। দেখুন, এই 12টি রাশি নিয়ে যে আমি আলোচনা করব, এই 12টি রাশির সম্পর্কে আমি যে কথাগুলো বলবো, এইগুলো যদি তারা শুনে বুঝে চলতে পারে উন্নতি হবে, আমার কথাগুলো মিলবে। আর যদি এরা মনে করে প্রত্যেকেই যে এই তো আমার রাশি বলছে, ভালো ভালো কথা বলছে, আমি সব এগুলো পেয়ে যাব, বা আমার খারাপ সময়টা আগামীকাল এই খারাপটা আমার সঙ্গে ঘটবেই, তাহলে ভুল করবেন। আমি আপনাদের জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করি, তারপরে দায়িত্ব আপনাদের। সঠিকভাবে চললে সঠিক রেজাল্ট আপনার কিন্তু আসবে, তা না হলে সঠিক রেজাল্ট আসা সম্ভব নয়। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির কিন্তু দারুণ সময় আগামীকাল থাকবে। আগামীকাল মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে একটা সুযোগ আসতে পারে, যোগাযোগ তৈরি হতে পারে, কোনো জায়গা থেকে অর্থ হাতে এসে ধরা দিতে পারে। তাই অত্যন্ত শুভ থাকছে মেষ রাশি। বৃষ রাশিরও কিন্তু শুভ। বৃষ রাশির ইনকাম বৃদ্ধি পাবে, সংসারে শান্তি থাকবে এবং নানা দিক থেকে যে সমস্যাগুলো ছিল ওগুলো কিন্তু আপনার জীবন থেকে দূরে চলে যাবে। সব ঠিকঠাক কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার জীবনের কোনো না কোনো প্রবলেম সেটা কিন্তু সলভ হয়ে যাবে আগামীকাল। অত্যন্ত শুভ থাকবে। মিথুন রাশি। মিথুন রাশি একটু চাপের বিষয় থাকবে স্বাস্থ্য নিয়ে। আপনার স্বাস্থ্যের যত্ন নেবেন। চোট লাগা, আঘাত লাগা, মাঝে মধ্যে আপনার প্রবলেম, এগুলো দিনে সারাদিনে কখনো না কখনো আসতে পারে, বা হঠাৎ করেই দেখবেন শরীরটা খারাপ লাগছে, আসতে পারে। তাছাড়া অন্যান্য দিক থেকে ঠিক আছে, স্বাস্থ্য রিলেটেড সমস্যায় আপনি পড়তে পারেন। এরপর চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে, চোখ কান খোলা রাখবেন। হয়তো আপনি ব্যবসা স্থানে টাকা কিছু হারিয়ে ফেলবেন বা ভুল জায়গায় ইনভেস্ট করে ফেলবেন, বা আপনার সঙ্গে প্রতারণা হতে পারে, আর্থিক প্রতারণা, যে কোনোভাবেই হোক না কেন আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার সম্ভাবনা থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের। আমার আলোচনা মানে আপনাদেরকে সতর্ক করা, অ্যালার্ট করা। যদি রাখতে পারেন এগুলো সব আটকাতে পারবেন। আমি আবারও বলছি, নেগেটিভ যত বলবো সব আপনারা আটকাতে পারবেন, ভালো থাকতে পারবেন। জেনে গেলে সেটা করবেন, ভালো থাকবেন। না জানলে সেটা ঘটতো, আপনি জেনে যাচ্ছেন সেটা কিন্তু আর আপনার ঘটবে না, আপনি আটকাতে পারবেন, এটা সম্ভব।
এরপর চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই দিনটি শুভ। সিংহ রাশির জাতক জাতিকাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। নতুন কোনো ব্যক্তির সাথে পরিচয় ঘটতে পারে, যার পরিচয়ের মাধ্যমে আপনার ভাগ্যের চাকা ঘুরতে পারে। কোনো জায়গা থেকে একটা সুযোগও আপনি পেতে পারেন, অর্থাৎ ভালো বলা যেতেই পারে। এরপর চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তিযোগও তৈরি হয়েছে, অর্থাৎ আপনার কিন্তু ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে হঠাৎ করেই। যে কোনোভাবেই হোক না কেন কিছু অর্থ আপনার হাতে এসে ধরা দিতে পারে, আর যেখান থেকে আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারে। তাই নানাভাবে কিন্তু সুযোগ এবং যোগাযোগ আপনার জীবনে আসতে পারে। আমি শুধু বলবো যে চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন, দেখবেন আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। আর যদি মনে করেন যে না, আমার তো ভালো সময়, আমি ঘরে বসে থাকবো, তাহলে কিন্তু এই ভালো সময়টা আপনি হারিয়ে ফেলবেন। তাই ভালো সময় ভালো কাজ করা উচিত, আমি আপনাদের সেটাই জানানোর চেষ্টা করি। এরপর চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জন্য কিন্তু যথেষ্ট শুভ। আপনার ইনকাম বৃদ্ধি পাবে, আপনার সঙ্গে সকলের একটা ভালো সম্পর্ক তৈরি হবে এবং যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ থেকে থাকে, কারোর সাথে অশান্তি থাকে, সেটাও মিটে যাবে, অর্থাৎ ভীষণ শুভ। বৃশ্চিক রাশি ভালো। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। আপনাদের কোথাও হয়তো চাকরির ইন্টারভিউ দেওয়া আছে বা কোথাও কাজের জন্য যোগাযোগ করেছেন, খবর দেবো বলেছে, সেই খবরটা আগামীকাল পেতে পারেন। বা আপনার সন্তান কথা শুনছে না, অবাধ্য, নানাভাবে আপনি সমস্যার মধ্যে আছেন, সেটা দেখবেন হঠাৎ করেই মিটে যাবে। অর্থাৎ সে কিন্তু আর আপনার সেই মানে খারাপ হোক সেই দিকগুলো আর আপনার সন্তান করবে না, আপনাদের মতো করেই চলার চেষ্টা করবে। অর্থাৎ আগামীকাল দিনটি আপনার জন্য ভীষণ শুভ। আপনি আনন্দ উপভোগ করতে পারবেন যে না, সব ঠিকঠাক আছে, আমার আর কোনো প্রবলেম নেই, এটা কিন্তু আপনি উপলব্ধি করতে পারবেন। ধনুরাশি অবশ্যই টেনশান, দুশ্চিন্তা, উটকো ঝামেলা, বন্ধু এবং বান্ধবী থেকে দূরে থাকবেন, ভালো থাকবেন, তা না হলে কিন্তু বিপদে পড়তে পারেন ধনুরাশির জাতক এবং জাতিকারা। এরপর চলে আসুন মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। আপনারা কিন্তু আপনাদের মতো করে চলতে পারবেন, অর্থাৎ আপনি যেটা চাইবেন সেটা করলেই আপনি কিন্তু সাকসেস পাবেন। অর্থাৎ সঠিক সিদ্ধান্ত বা ডিসিশন আপনি নিতে পারবেন যদি আপনার মকর রাশি হয়, কারণ আপনার সঠিক সিদ্ধান্ত নেওয়ার সম্পূর্ণ পাওয়ার আপনার কাছে। আর যখনই আপনি সঠিক সিদ্ধান্ত নেবেন তখনই কিন্তু আর আপনার কোনো রকম সমস্যা হওয়ার কথা নয়। তাই এই দিকগুলো আপনার জন্য অবশ্যই পজিটিভ। এরপর চলে আসুন কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু একটু চাপের বিষয় থাকবে। কোন দিক থেকে দেখুন, আপনার আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার সম্ভাবনা আছে, আপনার ইনকাম কমে যাবে। কাজ যারা দিনমজুর তারা হঠাৎ করে দেখবেন কাজটা হলো না, বা যারা পরিশ্রম করছেন আপনারা পয়সার জন্য, তাদের দেখবেন পরিশ্রম অনুযায়ী স্যালারি আপনাকে সেই দিনের জন্য দিল না, অর্থাৎ এটা একদিনের প্রোগ্রাম বুঝতে হবে। তাই সেই জায়গায় দাঁড়িয়ে আপনার ইনকাম কিন্তু পড়ে যেতে পারে। বা ধরুন সব ঠিকঠাক আছে, আপনি ইনকাম সঠিক করেছেন, সেই টাকাটা আপনি ফালতু নষ্ট করে ফেলতে পারেন, কারোর পাল্লায় পড়ে জুয়া খেলে ফেলতে পারেন বা কোনো কিছু কিনে ফেললেন, সেখানে দাঁড়িয়ে কিন্তু আপনার টাকাটা কোনো রকম কাজে লাগলো না। তাই এগুলো সতর্ক থাকলে আটকাতে পারবেন। সর্বশেষ মীন রাশি, দারুণ সময় থাকবে, প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, যে কোনোভাবে আপনার ভাগ্যের পরিবর্তন করতে পারে, নানাভাবে আপনার জীবনে সুযোগ আসতে পারে, যোগাযোগ তৈরি হতে পারে। তাই মীন রাশির জাতক জাতিকাদের আমি বলবো চোখ কান খোলা রাখুন, অবশ্যই আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন, কারণ আপনার জন্য দিনটি অতি শুভ। আর আগামীকাল দিনটি প্রত্যেকের জন্যই ভালো থাকবে, কারণ আগামীকাল দারুণ একটা দিন আমরা পেতে চলেছি, যেটা শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা এবং রাস পূর্ণিমা। এর অবশ্যই একটা অবদান আছে। এই দিনের পজিটিভিটি আমাদের প্রত্যেকের জীবনেই কিন্তু বিস্তার করবে। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।